গার্মেন্টস গ্রুপ বন্ধ, সংশ্লিষ্ট অনন্ত জলিলের দাবি সম্পূর্ণ মিথ্যা, প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, পোশাক কারখানা সংশ্লিষ্ট দেশের 240টি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে ব্যবসায়ী অনন্ত জলিল যে দাবি করেছেন তার সম্পূর্ণ মিথ্যা। শফিকুল আলম বলেন, অনন্ত জলিলের সরকার থেকে কিছু সুবিধা আদায়ের চেষ্টা করার আগে সঠিক তথ্য জানা উচিত। পোশাক কারখানার 240টি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে তার যে দাবি তা সম্পূর্ণই মিথ্যা। এছাড়া বাংলাদেশি কারখানার প্রতিদিন বন্ধ হয়ে যাচ্ছে বলে তার যে দাবি সেটিও অসত্য। হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে বলে তার যে দাবি তাও ভুল তথ্য। সরকারের দাবি মিথ্যে হলে অনন্ত জলিলকে তার তথ্য পরিসংখ্যান উপস্থাপন করার জন্য অনুরোধ জানিয়ে প্রেস সচিব বলেন, প্রকৃত তথ্য হলো গত 7 মাসে বাংলাদেশের রপ্তানি 11% বৃদ্ধি পেয়েছে। স্থানীয় প্রশাসন ও শিল্প পুলিশ রিপোর্ট অনুযায়ী এই সপ্তাহে গাজীপুর, আশুলিয়া ও সাভারে প্রায় 99% কারখানা খোলা ছিল। দর্শক, এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।